এটা হচ্ছে দোয়া 4D। এটা একটু ধরে রাখেন, এটা কিন্তু রাতে জ্বলে।
জি, এটা রাতে জ্বলে।
জি, এই যে আমি বাতিগুলো অফ করে দেখাচ্ছি আপনাকে, একটু দেখেন,
আচ্ছা, একটু বাতিগুলো অফ করেন।
এটা রাতে জ্বলে, এটা হচ্ছে 4D। এই যে দেখেন, যত অন্ধকার তত আলো। দুইটা, এটার মধ্যে এই যে উপরে যে গ্লাসটা, একটা হচ্ছে টেম্পার, একটা হচ্ছে নন টেম্পার।
জি, আচ্ছা,
টেম্পার আমাদের গোল্ডেন টাইলসের যতগুলো গোল্ডেন আছে প্রত্যেকটারই গ্যারান্টি আছে, কালার যাবে না।
জি, কালার যাবে না। কত বছরের গ্যারান্টি দিবেন?
জি, Building guarantee, building guarantee.
Building guarantee.
একটা হচ্ছে 195 টাকা।
195।
হোয়াইটের মধ্যে মার্বেল শেড,
হোয়াইটের ভিতরে,
এইটা হচ্ছে গ্রিনের মধ্যে, সবই গোল্ডেন, গোল্ডেনের পরে তো মেড ইন চায়না।
একটা হচ্ছে গ্রিনের ভিতর।
এগুলো হচ্ছে দুইটা, যদি তাদের কোনো টাইলস বর্ডার পছন্দ না হয় তো এখান থেকে ম্যাচিং করে দিয়ে আপনার ডিজাইনটা।
হ্যাঁ,
এটা হচ্ছে 230 টাকা, এটা 230 টাকা।
230 টাকা, 230, 200 বলে।
জি, এটা আছে 250 টাকা। যাতায়াতে দুই এক পিস, দুই এক কার্টুন টাইলস যদি ভেঙেও যায়, ওইটাও আমরা এক্সচেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা করে দেব।
হ্যাঁ,
এটা হচ্ছে অ্যাশের মধ্যে মার্বেল শেড, এটা হচ্ছে ওয়ার্ম টোনের মধ্যে মার্বেল শেড, ওয়ার্ম টোন।
খুব সুন্দর একটা কালার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম বাংলা মোটর টাইলস বাজারে, আকর্ষণীয় একটি দোকান টাইলসের। তো আজকে আপনাদের দেখাবো এই দোকানের সম্পূর্ণ ভিডিও, দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। কি অবস্থা বাহার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা আপনার? অনেকদিন পর আপনার দোকানে চলে আসলাম ভিডিওর উদ্দেশ্যে।
জি, অনেকদিন পর আসলেন।
হ্যাঁ, তো ভাই আপনার দোকানের অ্যাড্রেসটা বলে দেন আমার দর্শকদের।
এটা হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজার উত্তর পাশে এনআরবিসি ব্র্যাক ব্যাংকের নিচে টাইলস বাজার শোরুমের নাম।
টাইলস বাজার। তো আমাদের দর্শকদের আজকে কি কি টাইলস দেখাবেন?
জি, আজকে 32 32 আছে, 12-24 ওয়াল আছে। আজকে 32 সাইজগুলো দেখাই।
হ্যাঁ, 32 32।
32 32, জি, 32 32। এটা আছে ফুল বডি, এটা আছে ফুল বডি, এটা এগুলো সাদার মধ্যে মার্বেল শেড, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গোল্ডেন শেড, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে মার্বেল শেড।
জি, হ্যাঁ,
এগুলো সবই নতুন,
সবই আপডেট মাল
সবই আপডেট মাল, 25-এর, 2025 সালের।
2025-এর।
জি জি, 2025 সালের। এটা বের করো হাসান।
এগুলোর প্রাইস পড়বে কেমন?
এগুলো প্রায় 24 32 32 আপনার ফুল বডি যেই টাইলসগুলো, এগুলো ভালো মানেরটা শুরু হবে আপনার 210 টাকা থেকে, এই আর 210 টাকা থেকে শুরু হয়ে উপরের দিকে যাবে।
জি, 210 টাকা থেকে স্কোয়ার ফুট।
জি জি, ভালোটা, জি, স্কোয়ার ফুট। আর সিঙ্গেল লেয়ার কিছু টাইলস আছে, সিঙ্গেল বডি, এই যে একটু দেখেন উপরে টিস্যু লেয়ারের মতো, এগুলো শুরু হবে আপনার 195 থেকে শুরু হয়ে 210 টাকা পর্যন্ত যাবে।
আচ্ছা আচ্ছা, যেগুলো সিঙ্গেল লেয়ার ওগুলো হচ্ছে 195 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট, আর যেগুলো ডাবল লেয়ার ওইগুলো হচ্ছে Full body.
জি জি, 195 থেকে শুরু, ডাবল না, ফুল বডি। জি, ফুল বডিগুলো হচ্ছে আপনার বডিগুলো হোয়াইট হবে, ফুল সলিড বডি হবে।
আচ্ছা, বডিগুলো একটু হোয়াইট হবে।
জি, এগুলো 210 থেকে শুরু হয়ে উপরের দিকে যাবে।
আচ্ছা, সলিড বডি। আচ্ছা, ঠিক আছে।
এখানে হিউজ কালেকশন আছে, সবগুলো তো আর বের করা সম্ভব না।
দর্শক, যার যেভাবে পছন্দ হয় স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
অনেক টাইলস তো ভাইজান, এগুলো সব তো আর বের করে দেখানো সম্ভব না, অনেক ওজন।
কারণ আমাদের কয়েকটা স্যাম্পল দেখেন দর্শকদের উদ্দেশ্যে।
জি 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 দেখাচ্ছি।
দর্শক যে যেটা যেভাবে পছন্দ হয় স্ক্রিনশট নিতে পারেন।
এটা হচ্ছে অ্যাশের মধ্যে মার্বেল শেড, এটা হচ্ছে ওয়ার্ম টোনের মধ্যে মার্বেল শেড, ওয়ার্ম টোন।
খুব সুন্দর একটা কালার,
এইখানে আছে গ্রাফাইট কালারের মধ্যে কিছু, হোয়াইটের মধ্যে মার্বেল শেড তো প্রথমেই দেখলেন। এইগুলো এখানে হচ্ছে আপনার 10 mm, 11 mm, এইটা হচ্ছে আপনার 12 mm, অনেক মোটা।
ফিটনেস অনেক মোটা।
জি জি, এটা অনেক মোটা।
এগুলো স্কোয়ার ফিট কেমন পড়বে?
12 mm যেগুলো, এগুলো শুরু হবে আপনার 220 টাকা থেকে।
220 টাকা থেকে শুরু।
জি, 220 টাকা থেকে শুরু হবে। এগুলো দেখেন, graphite colour, ash colour, grey colour. এটা একটা আছে, এটা একেবারেই নতুন, এটার বয়স হচ্ছে 2 দিন।
আচ্ছা, খুবই আপডেট মাল।
11 mm, 11 mm।
এটার প্রাইস পড়বো কেমন?
এটা 225 টাকা।
225 টাকা স্কোয়ার ফিট। একটা আছে হোয়াইটের ভিতরে,
এইটা হচ্ছে গ্রিনের মধ্যে, সবই গোল্ডেন, গোল্ডেনের কাজ।
একটা হচ্ছে গ্রিনের ভিতর।
অ্যাশ কালারটা দাও, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
দর্শক একটা টাইলস আছে অ্যাশ কালার ভিতর। আপনাদের যেইটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট দিয়ে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
লালটা হচ্ছে 190 টাকা স্কোয়ার ফুট, ব্ল্যাকটা হচ্ছে 195 টাকা।
190 টাকা, 195, জি 205 টাকা,
হোয়াইটের মধ্যে মার্বেল শেড যেটা, এটা হচ্ছে 205 টাকা। জি, এই যে উডেনের মধ্যে যেটা, এটা হচ্ছে আপনার 195 টাকা, তারপরেরটা 205 টাকা।
হ্যাঁ
এই যে আরেকটা আছে হচ্ছে রুবি রেড, এটা হচ্ছে গ্রানাইটের আদলে টাইলসটা তৈরি, হুবহু দেখতে একই রকম গ্রানাইট আছে। এটার দাম হচ্ছে 190 টাকা।
190 টাকা।
হোয়াইটের মধ্যে মার্বেল শেড যেটা, এটা 205 টাকা।
আচ্ছা বাহার ভাই, এগুলার ভিতরে আপনাদের কোনো প্রিমিয়াম কোনো টাইলস আছে 32-এর ভিতরে?
আছে 32-এর মধ্যে? জি আছে। এখানে হচ্ছে আপনার মোস্ট ডিমান্ডেবল টাইলস হচ্ছে এগুলো, টাইগার ব্র্যান্ড, এই দুইটা।
আচ্ছা, টাইগার ব্র্যান্ডের।
জি, টাইগার ব্র্যান্ডের একটা, দুইটা, তিনটা, এই তিনটা কিন্তু একই টাইলস। আপনার শেড মিলিয়ে বসানোর জন্য আমরা তিনটা করে বসাইছি, একটা, দুইটা, তিনটা, এই তিনটাও কিন্তু একই টাইলস, টাইগার ব্র্যান্ড।
এগুলার প্রাইস পড়বো কেমন?
275 টাকা স্কোয়ার ফুট।
275 টাকা স্কোয়ার ফিট।
জি, এটা কিন্তু আপনার ডায়মন্ড পলিশ, ন্যানো পলিশের আপডেট।
আচ্ছা, ডায়মন্ড পলিশ।
জি, এখন হচ্ছে আপডেটটা হচ্ছে ন্যানো পলিশ, আর সবচাইতে বেশি আপডেট যেটা লেটেস্ট সেটা হচ্ছে ডায়মন্ড পলি।
জি, দেশি টাইলস আর চায়না টাইলসের ভিতর পার্থক্য কোথায়?
জি, পার্থক্যটা অনেক বিস্তর ফারাক, রাত আর দিন। চায়না টাইলস, দেশি টাইলস, আমাদের ফ্লোরে যে টাইলসটা লাগানো এটা হচ্ছে দেশি টাইলস।
জি,
আপনি একটু লক্ষ্য করবেন যে এই যে যেখানে পদচারণ সেখানে আপনার কালারগুলো চলে যাবে, প্লাস হচ্ছে স্কেচ পড়ে যাবে।
আচ্ছা, স্কেচ পড়ে যাবে।
যে যেখানে যেখানে হাঁটা হবে শোরুমের মাঝখান দিয়ে যে হাঁটা বেশি হচ্ছে তো এখানে এখানে এই যে দাগগুলো পড়তেছে জুতার।
জি, আচ্ছা, আর চায়না টাইলস
চায়না টাইলস আপনার এটা কখনোই হবে না, বিল্ডিং গ্যারান্টি।
অল টাইলসের ভিতর কি দেখাবেন আমাদের?
ওয়াল টাইলসের মধ্যে দেখাবো হচ্ছে আপনার সুগার টাইলস, আর হচ্ছে আপনার গ্লাস টাইলস, আর হচ্ছে আপনার semi glossy tiles।
জি, Semi glossy tiles.
জি,
তো কোনটার কিরকম প্রাইস একটু আমাদেরকে ধারণা দেন।
এটা হচ্ছে সুগার, এটা হচ্ছে ক্যান্ডে সুগার টাইপ, এগুলো ওয়াশরুমের জন্য ময়লা বসে না, প্লাস হচ্ছে আপনার না শ্যাওলা পড়বে না, প্লাস হচ্ছে এটা ম্যাচিং ফ্লোর।
হ্যাঁ, এটা ময়লা বসবে না, শ্যাওলা পড়বে না।
আপনার এই ফ্লোর এগুলোতে আপনার মরিচা পড়ে না, অনেকগুলো আছে তো আপনার ওই যে আয়রনটা তো লাল হয়ে যায় তো ওই আয়রনটা বসবে না।
জি জি জি।
আর হচ্ছে এগুলো হাত দিয়ে পরিষ্কার করতে হয় না, পুশ শাওয়ার দিয়ে পানি মারলেই চলে যায়। এটা হচ্ছে সুগার কোটেড,
আচ্ছা, এটার স্কোয়ার ফিট পড়বে কত?
এটা স্কোয়ার ফুট পড়বে হচ্ছে আপনার 215 টাকা
215 টাকা। এটার সাথে ওয়াল টাইলসের সাথে ফ্লোর টাইলস মিল করে নিতে পারবে।
ম্যাচিং করে। জি, চাইলে নিতে পারবে, না চাইলেও নিতে পারবে না, যার যার ইচ্ছা পছন্দ মতো।
আচ্ছা, ঠিক আছে, যার যার পছন্দ অনুযায়ী নিতে পারবে।
জি, তারপরেরটা হচ্ছে আপনার glass coated tiles।
আচ্ছা, তারপরেরটা Glass protect সুপার গ্লোসি।
জি, সুপার গ্লোসি, এটা ওয়াশরুমের জন্য ম্যাচিং ফ্লোর,
আচ্ছা, এটাও থাকছে যে ওয়াল টাইলসের সাথে ম্যাচিং করা ফ্লোর টাইলস।
ম্যাচিং ফ্লোর প্রতিটারই থাকবে। এটা হচ্ছে সুগার কোটেড,
আচ্ছা, এটার প্রাইসটা তো বললেন, এটার প্রাইস কেমন?
এটা 210 টাকা স্কোয়ার ফুট।
এটা 210 টাকা।
জি, এটা সুগার, এটা 210 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গোল্ডেন স্লাইসের আপনার ডাবল ডেকোরের, বর্ডারটা রানিং থাকবে, ডেকোরটা থাকবে 50 স্কোয়ার ফুটে এক সেট। এটা হচ্ছে ডিপ পোর্শনটা, এটা হচ্ছে বর্ডার ডেকোর, উপরে হচ্ছে লাইট পোর্শন, এটা হচ্ছে ম্যাচিং ফ্লোর।
আচ্ছা, এটার স্কোয়ার ফিট কত পড়বে?
এটা 215 টাকা।
215 টাকা।
জি, এটা হচ্ছে, এটাও সুগার করা।
তারপরে আরেকটা দেখা যাচ্ছে খুবই সুন্দর একটা। দর্শক নকশাগুলো একটু দেখবেন।
এটা হচ্ছে লাইট, এটা বর্ডারটা, এটা হচ্ছে ডিপটা বক্স টাইপ, এটা ম্যাচিং ফ্লোর, এটা হচ্ছে 220 টাকা স্কোয়ার ফুট।
220 টাকা।
জি, এটাও গোল্ডেনের মধ্যে, তো এটার বর্ডারটা গোল্ডেন, মাঝখানে কোনো গোল্ডেন নেই।
বর্ডারটার কারণে আসলে খুব সুন্দর লাগতেছে টাইলসটা। আপনি আপনার ওয়াশরুমের সৌন্দর্য বাড়িয়ে দেবে এই টাইলসটা কয়েক গুণ বেশি। এটার সাথে আপনি পেয়ে যাবেন ম্যাচিং করা ফ্লোর টাইলস।
এটা matching floor, deep, border, decor, light,
এটার প্রাইস কত পড়বো?
এটা 210 টাকা স্কোয়ার ফুট।
210 টাকা।
এটাও সুগার, এটাও জি, এটা 215 টাকা।
এটাও সুগার প্রাইস 215 টাকা।
জি, এটা হচ্ছে আমাদের গোল্ডেন স্লাইসের, এটার মাঝখানে কোনো কাজ নেই গোল্ডেনের, বর্ডারটা গোল্ডেন প্লেনের মধ্যে।
এটার প্রাইস পড়বে কত?
এটা 215 টাকা। আমাদের প্রতিটা, জি, আমাদের গোল্ডেন টাইলসের যতগুলো গোল্ডেন আছে প্রতিটারই গ্যারান্টি আছে, কালার যাবে না।
215 টাকা। জি, কালার যাবে না। কত বছরের গ্যারান্টি দিবেন?
জি, Building guarantee, building guarantee দেবো।
building guarantee, যেটাকে বলে লাইফ টাইম গ্যারান্টি।
জি জি, প্রয়োজনে কাস্টমার যদি অবিশ্বাস করে প্রয়োজনে স্টাম্প নিয়ে আসবে, লিখিত দিয়ে দেবো,
স্ট্যাম্প নিয়ে আসবেন, দর্শক লিখিত দিয়ে দিবে আমাদের বার ভাই, আর কি লাগে গ্যারান্টি।
লিখিত দিয়ে দেবো। এটা আছে ব্লুর মধ্যে সুগার ম্যাট।
খুবই সুন্দর একটা টাইলস,
জি, এটা 225 টাকা স্কোয়ার ফুট।
225 টাকা।
জি, এটা আছে গোল্ডেনের মধ্যে, এটার আবার মাঝখানে কাজ আছে সাইজ কিচেনের জন্য।
এটা কিচেনে ব্যবহার করা যাবে।
এটা
আচ্ছা, খুব সুন্দর একটা টাইলস, মাঝখানে গোল্ডেনের বর্ডার আছে।
এটা কাজ আছে, কাজ আছে, বর্ডার আছে, প্লাস হচ্ছে কাজও আছে মাঝখানে মাঝখানে।
এটার প্রাইস পড়বো কেমন?
210 টাকা।
210 টাকা।
এটা আছে স্পেন ডিজাইন।
ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা টাইলস।
জি, এটা দুইভাবেই ডিজাইন করা যায়, এটা একটা ডিজাইন, আরেকটা ডিজাইন আছে দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে স্পেনের design by Spain, made in India.
Made in India.
যে এটা 250 টাকা স্কোয়ার ফুট। এটা হোয়াইট প্লাস ব্ল্যাক আর এই বর্ডারটা দিয়ে কম্বাইন।
আচ্ছা,
অনেকে আছে বর্ডার ছাড়া চায়, দেয়া যাবে, কোনো সমস্যা নাই, যার যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, যেভাবে কাস্টমাইজ করা যায় নিতে পারবে।
জি, আমরা কিন্তু সরাসরি ইম্পোর্টার, আমরা সরাসরি ইম্পোর্টার প্লাস হচ্ছে ইন্ডিয়ানটারই আমরা, তো আমরা যেভাবে দিতে পারবো অন্যান্য দোকানদাররা সেভাবে দিতে পারবে না।
আচ্ছা,
এটা একটা আছে গোল্ডেনের মধ্যে wall single.
blue Plus golden combination.
জি, এই ডেকোরটা রানিং ঘুরবে পুরোটা।
এটার প্রাইস কত পড়বো?
এটা 205 টাকা,
205 টাকা। আর ব্ল্যাকটা?
এটা 250 টাকা ফুট।
হ্যাঁ, 250 টাকা। স্কোয়ার
জি, এটা একটা আছে সুগার ম্যাট,
আরেকটা দর্শক দেখা গেছে সুগার ম্যাট, এটার প্রাইস কত?
এটা 225 টাকা।
225 টাকা।
এই যে সুগার ম্যাটের যে কটা টাইলস দেখাইছি, এগুলো যদি আপনি লোহা গজাল দিয়েও ঘষেন একটা ক্রাশ ফেলাইতে পারবেন না।
জি, স্কেচ পড়বো না। আচ্ছা, এটার সাথে পেয়ে যাবেন ফ্লোর ম্যাচিং টাইলস।
জি, এটা একটা আছে, এটা হচ্ছে ডাইনিং প্লাস কিচেনের জন্য। এটা লাইটের মধ্যে তো ডাইনিংয়ের সবচেয়ে ভালো লাগবে এটা। এটা বর্ডারটা গোল্ড করা,
দর্শক চাইলে এটা ডাইনিংও লাগাতে পারবেন, আপনারা কিচেনও লাগাতে পারবেন। এটার প্রাইস পড়বে কত?
এটা 215 টাকা।
215। তারপর আরেকটা দেখা যাচ্ছে সুগার ম্যাট, এটার প্রাইস
সুগার ম্যাট, এটা সুগার ম্যাটের প্রাইস 215।
215। আরেকটা দেখা যাচ্ছে
এটা হচ্ছে একটা গ্রিনের মধ্যে গ্লাস টাইলস, এটা 205 টাকা।
জি 205 টাকা,
জি, তারপর একটা সুগার ম্যাট 210 টাকা।
210 টাকা,
তারপর একটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, ব্লুর মধ্যে গোল্ডেন, এটা 205 টাকা।
205 টাকা। তারপর আরেকটা দেখা যাচ্ছে,
জি, ওই যে আরও একটা ব্ল্যাকের কথা বলছি, ওই যে ব্ল্যাকের যে ডিজাইনটার কথা বলছিলাম, ওইটা একটা ডিজাইন, এটা আর একটা ডিজাইন।
জি জি, খুব সুন্দর একটা ডিজাইন,
একই টাইলস, একই টাইলস আপনি চাইলে এই ডিজাইনও বসাতে পারবেন, ওই ডিজাইনও বসাতে পারবেন।
ওই ডিজাইনও বসানো যাবে।
জি জি জি। এটা হচ্ছে অ্যাশ প্লাস হচ্ছে হোয়াইট দিয়ে কম্বিনেশন,
এটার প্রাইস পড়বো কেমন?
এই 250 টাকা। জি, এটা design by Spain, made in China, India sorry.
250 টাকা। Made in India.
জি, এটা মেড ইন চায়না, কাঠ কালারের মধ্যে আপনার গোল্ডেন দিয়ে কাজ করা।
Wood colour একটা টাইলস, খুবই সুন্দর, মাঝখানে আবার বর্ডার দেওয়া আছে গোল্ডেন কালার।
জি,
চাইলে এটা কিচেন এবং ডাইনিং এ লাগাতে পারেন আপনারা।
এটা জি জি, কিচেন ডাইনিং দু জায়গায় দিতে পারবেন।
এটার প্রাইস পড়বো কেমন?
এটা 205 টাকা।
205 টাকা।
জি, তারপর একটা হচ্ছে আপনার ওয়ার্ম টোনের মধ্যে একটা সুগার ম্যাট,
খুবই সুন্দর একটা টাইলস। এটার প্রাইস পড়বো কত?
210 টাকা।
210 টাকা।
জি, এটা একটা আছে,
আরেকটা কিচেনের টাইলস দেখা যাচ্ছে,
এটার নাম রাখছি হচ্ছে আমরা পাউরুটি।
পাউরুটি, পাউরুটি টাইলস।
জি জি জি, এটা দুইটা ডেকোর আছে, একটা হচ্ছে ওয়াশরুম ডেকোর, একটা হচ্ছে কিচেন ডেকোর প্লাস ডাইনিং।
আচ্ছা, কেউ যদি ওয়াশরুমে লাগাতে চান ওয়াশরুমের ডেকেও পাবেন, এবং হচ্ছে কিচেনে লাগাতে চাইলে কিচেনেও, এবং ডাইনিং এ লাগাতে চাইলে ডাইনিং এর ডেকেও পাবেন।
জি,
এটার প্রাইস পড়বে কত?
ম্যাচিং ফ্লোর, এটা 205 টাকা।
205 টাকা, সাথে ম্যাচিং ফ্লোর।
এটা একটা আছে সুগারের মধ্যে,
খুবই সুন্দর হোয়াইট কালার একটা টাইলস।
ভেতরে জলছাপার একটা ফুলের কাজ আছে,
আচ্ছা, ভিতরে জলসবের ফুলের একটা কাজ আছে, দারুণ কম্বিনেশন। এটার প্রাইস পড়বে কত?
215 টাকা।
আচ্ছা,
এটা design by Spain, made in India, ভেতরে একটা গ্লিটার আছে চিকচিকি, এটা হচ্ছে 240 টাকা square foot, stone body square foot.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 240 টাকা square foot.
এটা আছে 240 টাকা স্কোয়ার ফুট, ওইটা একই ব্র্যান্ডের কালার চেঞ্জ।
আচ্ছা, কালার চেঞ্জ, এটা হচ্ছে 240 টাকা,
জি জি, এইটা আছে 205 টাকা স্কোয়ার ফুট।
205 টাকা।
উপরেরটা হচ্ছে মেড ইন চায়না, এটা 305 টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা,
এটা আছে 195 টাকা স্কোয়ার ফুট, এই যে রেডিশের মধ্যে। এটারই গ্রে কালার একটা আছে, অ্যাশ কালার, এটা 195 টাকা স্কোয়ার ফুট।
195 টাকা,
এটা আছে 190 টাকা।
190 টাকা, 3D-র মতো দেখা যায় পুরো।
জি, এটার উপরে একটা আছে কালার, আলাদা কালার, এটা একটা কালার, একই টাইলস, দুইটা দুই কালার, প্রতিটারই দুইটা কালার করে কালার আছে।
আচ্ছা,
এটা একটা, এটা একটা। এগুলো হচ্ছে 90 টাকা, 190 টাকা, এটা 190 টাকা, এর উপর এটা 190 টাকা। এটা হচ্ছে 230 টাকা, এটা 230 টাকা।
230 টাকা, 230, 250 টাকা।
জি, এটা আছে 250 টাকা। জি, এটার মধ্যে বেশ কয়েকটা কপি মালও আছে, ওগুলোর দাম আবার কম, 210 টাকা, 15 টাকা অনেকে বিক্রি করে, ওগুলো হচ্ছে কপি।
জি
তবে গোল্ডেনটার যে গোল্ডেনটা আছে এটার মধ্যে ক্যারেট আছে, একটা হচ্ছে 24 ক্যারেটের আর একটা হচ্ছে 18 ক্যারেটের।
জি,
18 ক্যারেটের যে গোল্ডগুলো ওগুলোর দাম কম।
আচ্ছা,
এটা একটা আছে 230 টাকা, এটা আছে 230 টাকা, এটা আছে 240 ইন্ডিয়ান, এটা আছে 240, এটা আছে 225 টাকা। জি, এটা আছে এটা হচ্ছে চায়না, আমরা চায়না করে নিয়ে আসছি, চায়না থেকে নিয়ে আসছিলাম এটা।
225 টাকা।
এটা হচ্ছে 280 টাকা, এটা আছে 230 টাকা স্কোয়ার ফুট।
এইখানে আছে কিছু, এটা হচ্ছে made in Iran.
Made in Iran,
জি, এটা হচ্ছে মেড ইন ইরান, এটা 430 টাকা স্কোয়ার ফুট। এটা ওই, জি, এটাও ইরান, এটাও ইরান।
430 টাকা।
একটা, দুইটা, তিনটা, এই তিনটা হচ্ছে মেড ইন ইরান, 430 টাকা করে স্কোয়ার ফুট। আর এখানে এগুলো হচ্ছে ইন্ডিয়া, এগুলো ওই যে ওই রকমই আপনার 230, 35, 40। এই দিকে আছে এই অনেকগুলো।
এই জায়গায় দেখা যাচ্ছে হিউজ কালেকশন, যে যার যেভাবে পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, এই দুইটা শাড়ি হচ্ছে 12-24, এটা হচ্ছে 12-18 শাড়িটা
এটা হচ্ছে 12-18
সাইজের। জি
আর এই হচ্ছে 12-24।
জি, দুইটা, এটার মধ্যে এই যে উপরে যে গ্লাসটা, একটা হচ্ছে টেম্পার, একটা হচ্ছে নন টেম্পার।
জি আচ্ছা,
টেম্পারটা হচ্ছে 46,000 টাকা, নন টেম্পার যেটা, এটার প্রাইস হচ্ছে, জি, প্রাইসটা হচ্ছে প্রায় 38,000 টাকা।
পুরা সেট। এটা কয় পিসের সেট?
এটা হচ্ছে 6 পিস এক সেট, 1 2 3 4 5 6।
6 পিসের একটা সেট,
জি, এদিকে 3 পিস, এদিকে 3 পিস। এটা হচ্ছে 32 সাইজের, তো এইটার 24 সাইজেরও চাইলে দেওয়া যাবে।
32 সাইজের।
32-এর এটা তো 6 পিসেরটা, 4 পিসেরও আছে, 1 পিসেরও আছে, 2 পিসের নাই, 4 পিসেরও আছে, 1 পিসেরও আছে।
জি আচ্ছা
32 32, 24 24-এরও, 24 24 সাইজেরও হবে, সকল সাইজ হবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বো?
এটা টেম্পার গ্লাস যেটা 32, 32টার দাম পড়বে, টেম্পার গ্লাসটা পড়বে হচ্ছে আপনার 44,000 টাকা।
জি
আর যেটা হচ্ছে আপনার টেম্পার ছাড়া, এটা হচ্ছে আপনার 38,000 টাকা।
জি, 38,000 টাকা।
জি
এই সাইডে আরেকটা দেখা যাচ্ছে ডিজাইন,
জি, সেম একই। এটার মধ্যেও দুইটা আপনার টেম্পার গ্লাস আছে, নন টেম্পার গ্লাস আছে। নন টেম্পার যেটা, এটা হচ্ছে আপনার 38,000, যেটা টেম্পার গ্লাস সেটা হচ্ছে 44,000।
44,000।
জি, উপরেরটা হচ্ছে দোয়া, এটা হচ্ছে দোয়া 4D। এটা একটু ধরে রাখেন, এটা কিন্তু রাতে জ্বলে।
জি, এটা রাতে জ্বলে।
জি, এই যে আমি বাতিগুলো অফ করে দেখাচ্ছি আপনাকে, একটু দেখেন,
আচ্ছা, একটু বাতিগুলো অফ করেন।
এটা রাতে জ্বলে, এটা হচ্ছে 4D। এই যে দেখেন, যত অন্ধকার তত আলো, যত অন্ধকার হবে তত আলো।
আচ্ছা, এটা মসজিদ মাদ্রাসা এগুলোতে লাগালে সবচেয়ে বেশি বেটার।
জি, এই যে এর পাশে ওই যে যেটা আছে, ওই যে এর আগে ওইটাও কিন্তু একই, রাতে জ্বলে।
হ্যাঁ
কয়েকটা কালার আছে, উঠে দাও বাতি।
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এই 4D যেগুলো, এইটা হচ্ছে 3 পিসেরটা, এগুলো পার পিস পড়বে হচ্ছে আপনার 2200 টাকা পার পিস।
আচ্ছা, 2200 টাকা পার পিস
জি, মূলত এগুলোর তো দাম হয় না, আপনার হাদিয়া।
হাদিয়া।
জি, 4 ইঞ্চি 24 ইঞ্চি যেগুলো, এগুলোর প্রাইস হচ্ছে 260 টাকা।
হ্যাঁ
আর আরেকটা আছে হচ্ছে আপনার 3 ইঞ্চি 24 ইঞ্চি, এগুলোর প্রাইস হচ্ছে 240 টাকা।
হ্যাঁ, 3 ইঞ্চি আর হচ্ছে লম্বা হচ্ছে 24 ইঞ্চি।
জি, পার পিস।
আচ্ছা, এগুলো যে কোনো টাইলসের মাঝেই তো লাগানো যাবে নাকি?
আপনার অনেকে ডিজাইন করার জন্য নেয়, তারপর হচ্ছে আপনার সানসেটের উপরে বা ওয়ালের উপরে একটা টাইলস লাগিয়ে দেখেছে, কিছু অংশ ফাঁকা থাকে, তো ওইগুলোকে মেকআপ করার জন্য এখানে বিভিন্ন কালারের বর্ডার আছে নান্দনিক ডিজাইনের, এগুলো নিয়ে ওইখানে দিতে পারে।
হ্যাঁ
বা কোনো টাইলস টাইলসের সাথে যদি তাদের কোনো টাইলস বর্ডার পছন্দ না হয়, তো এখান থেকে ম্যাচিং করে দিয়ে আপনার ডিজাইন করতে পারে।
হ্যাঁ।